দেখা নিবেন, বাচ্চা নিবেন 700, যেটা নিবেন 700, একদম টাসেল আর লোফারের অনলি 700, যেটা নিবেন অনলি 700।
700, এগুলো 700। বাহ অসাধারণ তো। এগুলো পাচ্ছেন 700,
হ্যাঁ 100% সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারি নিবেন অনলি 700।
এগুলো 700, এগুলো 700।
যে হ্যাঁ হ্যাঁ 700। এখানে যা আছে সবই 800 টাকা দিয়ে দেবো ভাই। আরো কিন্তু ওই যে ভাই বস্তা ভরা আছে, খুবই হালকা লাইট, তার জগতে সবচেয়ে হালকা জুতা যদি নিতে চান সরাসরি ইকো পেয়ার চলে আসবে ভাই।
চুলের তো গ্যারান্টি আছে নাকি?
সোল 1 বছরে অনেকে হ্যাঁ লিখিত মানে পুরা লিখিত মেমো দিয়ে দিব।
এক বছর লিখিত গ্যারান্টি।
হ্যাঁ, বাইকার বোর্ড এই পাশে কিন্তু চেন সিস্টেম আছে দেখেন, এখান দিয়ে চেন খুলবে, তারপরে পাটা পুশ করে সুন্দরভাবে লাগাবেন।
নতুন আসছে নাকি?
হ্যাঁ সম্পূর্ণ নতুন। এটা কিন্তু দেখেন ফিতা দুইটা কিন্তু আলাদা ডিজাইনে করা হয়েছে, এক পাশে চেন আরেক পাশে ফিতা। হ্যাঁ সোলটাও কিন্তু খুবই গ্রিপি সোল, এগুলা কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন।
ফিতা, বাহ অসাধারণ ডিজাইন। দাম কত?
আরো ইউনিক একটা কালার, দুইটাই কিন্তু মাথা নষ্ট করা কিন্তু। হ্যাঁ হ্যাঁ ফিতা বাঁধার কোনো জাম, অনলি 800 টাকায়, যেটা নেবেন অনলি 800 টাকায়।
ফিতা বান্ধার কোনো ঝামেলা নাই। 800। আচ্ছা, সবগুলা যেইটা নেবেন
মানে স্ক্রিনে দেওয়া নাম্বার এই সুন্দর আইটেমটা কিন্তু পাচ্ছেন। দেখেন এক পাশে এলাস্টিক আরেক পাশে চেন দেওয়া আছে, চামড়াও কিন্তু এ গ্রেডের চামড়া ইউজ করা হয়েছে। এগুলো কিন্তু অফারে দিচ্ছি। মানে এটা কিন্তু খুবই ইউনিক একটা প্রোডাক্ট। এটা কিন্তু দেখেন ক্যাটের লোগো খোদাই করা আছে আর খুবই স্টাইলিশ। এটাও কিন্তু অফারে পাচ্ছেন, নিতে পারেন।
ঢাকায় শু আর কি।
হ্যাঁ ঢাকাইয়া মানে হাফ শো, এটা কিন্তু অফার কালার হবে।
আরেক দিকে দিলে আরেক কালার,
হ্যাঁ আরেক দিকে দিলে আরেক কালার, মানে লেদার কিন্তু শাইনিং করবে। আইটেম যারা চাচ্ছেন তারা কিন্তু চেলসির এই আইটেমগুলো পাচ্ছেন অফারে।
একদিকে এলাস্টিক থাকবে, চেন থাকবে, দুইটা ডিজাইন।
হ্যাঁ আরেক পাশে চেন সিস্টেম, এগুলা কিন্তু।
আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম বিশ্বস্ত শপ ইকোপেয়ারে। আর দেখতে পাচ্ছেন কিন্তু হিউজ পরিমাণ অরিজিনাল চামড়ার জুতার কালেকশন নিয়ে। আর যারা চাচ্ছেন যে একদম রিজনেবল প্রাইসের মধ্যে ভালো মানের 100% চামড়ার জুতা কিনবেন, ক্যাজুয়াল শু কিনবেন বা টার্সেল কিনবেন বা হাফ শু কিনবেন বা লোফার কিনবেন, চলে আসতে পারেন কিন্তু ইকোপেয়ারে। আর ইকোপেয়ার থেকে কিন্তু আমার সাথে আছে বিশ্বস্ত মানুষ কামরুজ্জামান ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি। আর কালেকশন দেখতে পারতেছি ডিসপ্লেতে হিউজ পরিমাণ কালেকশন,
হ্যাঁ হিউজ পরিমাণে লোফারের কালেকশন আছে আমাদের, কিন্তু বুটের কালেকশন আছে। তারপরে হচ্ছে আপনার লোফার আর হাফ শুর উপরে কিন্তু ধামাকা অফার থাকবে, আর স্পেশাল অফার।
প্রাইসটা তো একদম রিজনেবল থাকবে।
হ্যাঁ খুবই রিজনেবল থাকবে, প্রত্যেকটারই প্রাইস হচ্ছে রিজনেবল থাকবে। তারপরে স্পেশালি যেটা বললাম আপনার লোফার আর হচ্ছে হাফ শুর উপরে কিন্তু স্পেশাল অফার থাকবে।
সর্বনিম্ন কত টাকা থেকে আজকে জুতা পাবে?
সর্বনিম্ন হচ্ছে 700 টাকা।
700 টাকা জুতা, কি
হ্যাঁ নেক্সট ভিডিওতে সর্বনিম্ন 500 টাকায় জুতা পাবে।
নেক্সট ভিডিওতে 500 টাকা পাবে।
হ্যাঁ হ্যাঁ 500 টাকায় পাবে।
তার জন্য তো সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সাথে থাকতে হবে।
হ্যাঁ অবশ্যই চ্যানেলের সাথে থাকতে হবে আর সিফাত ভাইয়ের সাথে থাকতে হবে।
আচ্ছা, যারা মূলত সরাসরি শপে আসতে চায়, শপের এক্সাক্ট লোকেশনটা একটু বলবেন।
আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে 16 তলা যে বিল্ডিংটা আছে, বিশ্বাস বিল্ডার্সের বিল্ডিং নামে সবাই চিনে, এই বিল্ডিংয়ের দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে ইকোপেয়ার আর শপ নাম্বার হচ্ছে 83।
83 নাম্বার। আর কেউ যদি সরাসরি প্রোডাক্টগুলো ঢাকার বাইরে থেকে নিতে চায়, কোনো সুবিধা আছে?
সরাসরি বলতে অনলাইনে নিতে হবে, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবে, পছন্দ অনুযায়ী জুতার ছবি দিবে, ঘরে বসে আমাদের প্রোডাক্ট সে হাতে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো গাইস ডিসপ্লেতে দেখতে পারতেছেন অসংখ্য ডিজাইনের কালেকশন রাখা আছে, প্রত্যেকটার প্রাইস এবং কোয়ালিটি জানানোর চেষ্টা করব, কথা বাড়াবো না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ডিসপ্লেতে অসংখ্য ডিজাইনের কালেকশন, ফার্স্টে কি দিয়ে শুরু করবেন?
ফার্স্টে যেহেতু শীত চলতেছে, শীত উপলক্ষে আমরা কিন্তু শীতের এই যে সুন্দর বুট নিয়ে আসছি। দেখেন মাথা নষ্ট বাইকার বুট, এই পাশে কিন্তু চেন সিস্টেম আছে, দেখেন এখান দিয়ে চেন খুলবে, তারপরে পাটা পুশ করে সুন্দরভাবে লাগাবেন।
নতুন আসছে নাকি?
হ্যাঁ, সম্পূর্ণ নতুন। এটা কিন্তু দেখেন ফিতা সব ইউজ করতে পারবেন, মানে চেন সিস্টেমে, তারপরে ফিতা সিস্টেমে দুইটা কিন্তু একরকম ভাবে, দুইটা কিন্তু আলাদা ডিজাইনে করা হয়েছে, এক পাশে চেন আরেক পাশে ফিতা। হ্যাঁ, সোলটাও কিন্তু খুবই গ্রিপি সোল।
ফিতা, বাহ অসাধারণ ডিজাইন। দাম কত?
এগুলো কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন অনলি 1900 টাকা।
1900,
হ্যাঁ, অনলি 1900 টাকা। দেখেন ওয়েস্টার্ন স্টাইলে করা হয়েছে, বা বেশ কিছু কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, ব্ল্যাক কালার, চকলেট কালার, এগুলো কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন অনলি 1900 টাকা। সোল কিন্তু খুবই গ্রিপি সোল। বাইকার লাভার যারা আছেন বিভিন্ন জায়গায় ঘুরতে যান, দেখেন এগুলো ইউজ করতে পারেন যেখানেই যান, স্ট্রাগলিং প্লেস, তো এগুলা কিন্তু অনায়াসে ইউজ করতে পারবেন। অফারে পাচ্ছেন অনলি 1900 টাকা। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44।
1900 টাকা। ওকে,
তারপরে দেখেন মাস্টার আর চকলেটের কম্বিনেশন করা, এটাও কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1900 টাকা। এগুলা কিন্তু সোল খুবই গ্রিপি সোল ভাই, অনেকদিন লাস্টিং করবে।
1900,
তো আমরা কিন্তু সোল 1 বছরের গ্যারান্টি দিচ্ছি। সম্পূর্ণ মাস্টার কালারের ভিতরে কিন্তু এটা পাচ্ছেন অফারে অনলি 1900 টাকা। দেখেন স্টাইল করে ফিতা বাঁধতে পারবেন এখানে, মানে পুরা ফিতাটা ই করার পরে এখানে কিন্তু স্টাইল করে বাঁধতে পারবেন।
1900,
এগুলা কিন্তু অফারে দিচ্ছি অনলি 1900 টাকা।
1900 টাকা,
হ্যাঁ, তারপরে দেখেন যারা ন্যারো শেপের ভিতরে চাচ্ছেন তারা কিন্তু এই তিনটা আইটেম আমাদের কাছে নিতে পারেন, তিনটা কালার দেখেন। আর সবচেয়ে বহুল ভাইরাল প্রোডাক্ট আমাদের এখানে হচ্ছে ন্যারো শেপের ভিতরে এটা কিন্তু পুনরায় রিস্টক করা হয়েছে। এটা কিন্তু অফারে দিচ্ছি অনলি 1900 টাকা।
1900 টাকা।
সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44।
আচ্ছা, 1900 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা নেবেন স্ক্রিনশট দিবেন।
তারপরে চেলসি আইটেম যারা চাচ্ছেন তারা কিন্তু চেলসির এই আইটেমগুলো পাচ্ছেন অফারে।
একদিকে এলাস্টিক থাকবে, চেন থাকবে, দুইটা ডিজাইন।
হ্যাঁ, আরেক পাশে চেন সিস্টেম, এগুলা কিন্তু ইউনিক ডিজাইনের ভিতরে পাচ্ছেন, অফারে কিন্তু পাচ্ছেন অনলি 1900 টাকা।
1900।
সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44।
আচ্ছা,
তারপরে দেখেন চেলসির এই সুন্দর আইটেমটা কিন্তু পাচ্ছেন। দেখেন এক পাশে এলাস্টিক, আরেক পাশে চেন দেওয়া আছে, চামড়াও কিন্তু এ গ্রেডের চামড়া ইউজ করা হয়েছে। এগুলো কিন্তু অফারে দিচ্ছি অনলি 1900 টাকা।
1900 টাকা।
তারপরে দেখেন ভাই ক্যাট বুট, ক্যাটের চেলসি, মাথা নষ্ট করা, এক পাশে এলাস্টিক এক পাশে চেন।
আচ্ছা,
দেখেন ক্যাটের লোগো খোদাই করা আছে।
একদম খোদাই করে কিন্তু লাগবে, লেখা থাকে।
এগুলা কিন্তু অফার দিচ্ছে অনলি 2200 টাকা ভাই, অনলি 2200 টাকা।
2200। ওকে,
তারপরে দেখেন ক্যাটের খুবই হালকা, হালকার ভিতরে পাচ্ছেন ক্যাট বুট অফারে অনলি 2300 টাকা।
2300।
হ্যাঁ, খুবই স্টাইলিশ কিন্তু, মানে দেখেন আরেকটা মাথা নষ্ট করা একটা প্রোডাক্ট, মানে এটা কিন্তু খুবই ইউনিক একটা প্রোডাক্ট।
আচ্ছা,
এটা কিন্তু দেখেন ক্যাটের লোগো খোদাই করা আছে আর খুবই স্টাইলিশ। এটাও কিন্তু অফারে পাচ্ছেন অনলি 2300 টাকা।
2300,
সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। সুন্দর একটা প্রোডাক্ট, এটা কিন্তু আমাদের কাছে নতুন চলে আসছে এই প্রোডাক্টটা। এটাও কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1900 টাকা।
1900।
সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44।
বাইকাররা কিন্তু অনায়াসে নিতে পারেন।
হ্যাঁ, বাইকার লাভার যারা আছেন অনায়াসে নিতে পারেন, সোল ফেটে দেওয়ার কোনো সম্ভাবনা নাই, 1 বছরের সোল গ্যারান্টি পাচ্ছেন। তারপরে দেখেন এই যে মাথা নষ্ট করা একটা চেলসি ইউনিক কালার, এটাও কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1900 টাকা।
আচ্ছা,
তো এটা নেবেন অনলি 1900 টাকা।
1900 টাকা।
তারপরে যাদের পায়ের গোড়ালিতে সমস্যা তারা এই মাথা নষ্ট করা এই প্রোডাক্টটা নিতে পারেন, খুবই হালকা লাইট, তার জগতে সবচেয়ে হালকা জুতা যদি নিতে চান সরাসরি ইকো পেয়ারে চলে আসবেন। বিভিন্ন কালার আছে, হ্যাঁ তিনটা কালার ফিতা সহ কিন্তু, হ্যাঁ প্রত্যেকটা কিন্তু সুন্দরভাবে সুইং করা আছে, প্রত্যেকটা প্রোডাক্টই সুইং করা আছে।
তিনটা কালার আছে, আর প্রত্যেকটা কিন্তু শিলি থাকবে,
অফারে কিন্তু পাচ্ছেন অনলি 1900 টাকা।
ভাঙবে না, ছিঁড়বে না, ফাঁসবে না, কিচ্ছু হবে না।
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। তারপরে দেখেন যারা চাচ্ছেন হালকার ভিতরে একটু তাছাড়া ইউজ করবেন, ভাই সোল 1 বছরে অনেকে, হ্যাঁ লিখিত মানে পুরা লিখিত মেমো দিয়ে দিব।
চুলের তো গ্যারান্টি আছে নাকি? 1 বছর লিখিত গ্যারান্টি।
দেখেন এটাও কিন্তু 1 বছর গ্যারান্টি সহকারে পাচ্ছেন ভিতরে, হ্যাঁ সম্পূর্ণ নতুন ভাই।
চুললে বাংলা নষ্ট হলে নতুন নতুন জুতা পাবেন
দেখেন মেডিকেটেড ডক্টর ইনসুর দেওয়া আছে, এই যে নার্ভ ইন্ডিকেটেড সোল দেওয়া আছে। অফারে কিন্তু পাচ্ছেন অনলি 1900 টাকা। যাদের বিশেষ করে ডায়াবেটিক্সের রোগী আছেন, তারপরে হচ্ছে রেগুলার হাঁটাচলা করেন, তারা কিন্তু অনায়াসে আমাদের এই আইটেমগুলো নিতে পারেন। খুবই সুন্দর জোস একটা কালার, এটার ভিতরে কিন্তু দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল, আমি হাতে নিয়ে দেখাই দিচ্ছি। দেখেন অফারে কিন্তু পাচ্ছেন, অফারে পাচ্ছেন অনলি 1900 টাকা।
1900 টাকা,
হ্যাঁ, তারপরে দেখেন মেডিকেটেড ডক্টর ইনসোল সহ লোফার পাচ্ছেন অনলি 1500 টাকায়।
1500, 1400,
ভাই 1400 টাকা দিয়ে দিলাম। হ্যাঁ 1400, আপনার ভিউয়ার্সের জন্য অনলি 1400 টাকা।
1400 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ অনলি 1400 টাকা। তারপরে দেখেন ভাই হিউজ পরিমাণ, মানে যারা মানে হ্যাঁ রাফ টাফ ইউজ করেন তারা কিন্তু এমনিতেও আমাদের শপে চলে আসেন তো এগুলা নেওয়ার জন্য।
এদিকে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, প্রায় 100-200 ডিজাইন কিন্তু। আচ্ছা, ছোট ভাই, এটা
এগুলা কি লোফার, হ্যাঁ ছোট ভাই দেখেন ভাই, ছোট ভাই এগুলা কিন্তু আপনি রাফ টাফ ইউজ করতে পারবেন, ফর্মালি ইউজ করতে পারবেন, তারপরে ক্যাজুয়ালও কিন্তু ইউজ করতে পারবেন।
ছোট ভাই,
দেখেন কালোর ভিতরে কিন্তু ডিজাইন অনেক, দেখালেও শেষ হবে না। আপনারা সরাসরি শপে চলে আসবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে বলবেন যে ভাই এই ডিজাইন কি কি আছে।
মানে এখানে এত ডিজাইন আছে আসলে, এগুলো হাতে নিয়ে দেখাইতে গেলে প্রায় 1 ঘন্টা ভিডিও হয়ে যাবে।
হ্যাঁ প্রত্যেকটারই কিন্তু কালার ভেরিয়েন্ট আছে অনেক। যারা সুইট লাভার আছেন তারা কিন্তু সুইটের এই আইটেমগুলো নিতে পারেন অফার প্রাইসে অনলি 1400 টাকা।
1400।
সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। পায়ের সাথে ম্যাচিং করে পরবেন, মানে জুতা পরলে মনে হবে যে ভাই মানে জুতা পরি নাই মোজা পরে আছি। খুবই এগুলা কিন্তু দেখেন খুবই গ্রিপি সোল, খুবই গ্রিপি সোল।
ওকে,
প্রত্যেকটা জুতা কিন্তু সুন্দরভাবে সুইং করা আছে, দেখেন আনকমন স্টাইলে করা প্রত্যেকটাই। এটা কিন্তু আরও আনকমন ভাই, দেখেন এটা কিন্তু পুনরায় রিস্টক করা হয়েছে। এটা অলিভ কালারের ভিতরে হোয়াইটের কম্বিনেশন করা, অফারে কিন্তু পাচ্ছেন অনলি 1400 টাকা। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। এটাও কিন্তু নতুন স্টক হয়েছে, এটাও কিন্তু অফারে পাচ্ছেন অনলি অনলি 1400 টাকা।
1400।
এটাও কিন্তু অফার পাচ্ছেন অনলি 1400 টাকা। এগুলো যা আছে সব অফার প্রাইসে কিন্তু 1400 টাকায় পাচ্ছেন। দেখেন মাস্টার কালারের ভিতরে এই সুন্দর কালারটাও কিন্তু পাচ্ছেন অফারে অনলি 1400 টাকা। তারপরে এই সুন্দর সুন্দর ডিজাইন এগুলোও কিন্তু হ্যাঁ হ্যাঁ ফিতা বাঁধার কোনো ঝামেলা নাই, জাস্ট পাটা পুশ করবেন, পা কিন্তু সাইজ অনুযায়ী আপনার অটোমেটিক বসে যাবে।
এগুলো কিন্তু ফিতা বাঁধার কোনো ঝামেলা নাই,
এটা কিন্তু সম্পূর্ণ নতুনের ভিতরে, এটা কিন্তু শাইনিং করবে। দেখেন এইদিকে দিলে এক কালার হবে, হ্যাঁ আরেক দিকে দিলে আরেক কালার, মানে হ্যাঁ হাফ শুর কালেকশন যেগুলা দেখেন, হাফ শু কিন্তু পাচ্ছেন আমাদের এখানে।
আরেক দিকে দিলে আরেক কালার।
এখানে যা আছে, এইখানে যা আছে একটা একটা করে আমি হাতে নিয়ে দেখাই দিই।
সব 800 নাকি?
দেখেন এখানে যা আছে সবই কিন্তু আপনারা অফারে পাচ্ছেন অনলি 800 টাকায়।
800।
যেটা নেবেন অনলি 800 টাকায়।
আচ্ছা, সবগুলা যেইটা নেবেন
মানে স্ক্রিনে দেওয়া নাম্বার, হোয়াইট লাভার যারা আছেন তারা কিন্তু হোয়াইটের কালেকশনটা নিতে পারেন।
ঢাকায় শু আর কি,
হ্যাঁ ঢাকায় মানে হাফ শু, এটা কিন্তু অফারে পাচ্ছেন অনলি 800 টাকায়।
800 টাকায়।
পুরা মানে মাথা নষ্ট করা কালেকশন দেখেন, এটাও কিন্তু 800 টাকায়।
আর স্যান্ডেল কত করে দিচ্ছেন ভাই?
ভাই স্যান্ডেল আসতেছি ভাই, একটা একটা করে আসতেছি। দেখেন এগুলা দেখাই, খুবই কিন্তু রিজনেবল প্রাইসে পাচ্ছেন অনলি 800 টাকা। 100% চামড়ার হাফ শু অনলি 800 টাকায় পাচ্ছেন।
ওকে, তারপরে
তারপরে স্যান্ডেলের দেখেন হিউজ কালেকশন কিন্তু, এগুলো কিন্তু প্রিমিয়াম গ্রেডের চাপার প্রাইসে পাচ্ছেন অনলি 1700 টাকা। হ্যাঁ অনলি 1700 টাকা।
1700,
মানে সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। এটাও কিন্তু অক্সফোর্ড লাভার যারা আছেন তারা এটার সাথে বিশেষভাবে পরিচিত। এই ফর্মাল সুন্দর 100% চামড়ার অক্সফোর্ড শু পাচ্ছেন অনলি 1700 টাকায়।
1700 টাকা।
খুবই স্টাইলিশ, ডাবল মঙ্কের এই স্টাইলিশ প্রোডাক্টটা পাচ্ছেন অনলি 1700 টাকায়।
আচ্ছা,
তারপরে দেখেন সুন্দরভাবে ক্রোকোডাইজ করা আছে ইউনিক ডিজাইনের ভিতরে। ব্ল্যাক লাভার যারা আছেন তারা অনায়াসে নিতে পারেন। প্রিমিয়াম কোয়ালিটির এগুলো পাচ্ছেন অনলি 1700 টাকায়।
1700 টাকা।
তারপরে দেখেন আমাদের কিন্তু ক্যাজুয়ালের কিছু আইটেম, মাথা নষ্ট করা কিছু আইটেম আছে দেখেন।
ভাই ভাই আগে এটি শেষ করুন অফারটা।
তারপরে দেখেন ভাই ক্যাজুয়ালের কিন্তু মাথা নষ্ট করা উপর, মানে ক্যাজুয়ালের কিন্তু মাথা নষ্ট করা মানে জুতা দেখেন, এগুলা কিন্তু nerve indicated medicated doctor insole দেওয়া আছে দেখেন, মানে রাফ টাফ ইউজ করবেন, পায়ের গোড়ালিতে সমস্যা, তারপরে জুতা লং লাস্টিং হচ্ছে না, তো আপনি কিন্তু অনায়াসেই পেয়ারে চলে আসবেন। দেখেন একদম এ গ্রেডের চামড়া ইউজ করা হয়েছে, প্রত্যেকটা কিন্তু খুবই ইউনিক মাস্টার কালার, বিভিন্ন কালার, তারপরে ব্ল্যাক কালার, বিভিন্ন কালার ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল আছে, চকলেট কালার, মানে কালারের শেষ নাই। যারা নরম চামড়ার ভিতরে খুঁজতেছেন, নিউবাক চামড়ার ভিতরে ক্যাজুয়াল আইটেমগুলো পাচ্ছেন মেডিকেটেড ডক্টর ইনসুল সহ অফারে পাচ্ছেন অনলি 1800 টাকা। দেখেন এটা কিন্তু আরও ইউনিক, দেখেন দুই দিকে দুই কালার হবে, এগুলো কিন্তু হ্যাঁ অসাধারণ, মানে পুরাই অসাধারণ।
1800 টাকা। ওকে, বাহ অসাধারণ কিন্তু,
এগুলো কিন্তু সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44, আর অফারে কিন্তু পাচ্ছেন অনলি 1800 টাকা।
1800 টাকা।
তারপরে ভাই দেখেন মাথা নষ্ট করা, হ্যাঁ দামাকা অফার মানে ভাই এগুলা যা আছে এখানে টিপিআর লোফারগুলো স্টক খালি অফারে যে ভাই দেখাইতাছি, যেটা নিবেন অনলি 700, দেখা নিবেন বাচ্চা নিবেন 700, যেটা নিবেন 700, একদম টাসেল আর লোফার অনলি 700, যেটা নিবেন অনলি 700।
ভাই দামাকা অফারে কি আছে? মানে স্টক খালি অফার কি আছে? স্টক 700, 700, এগুলো 700। বাহ অসাধারণ তো। এগুলো পাচ্ছেন 700,
হ্যাঁ 100% আমরা লোফার পাচ্ছেন অনলি সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারি নেবেন অনলি 700, যেটা নিবেন অনলি 700 টাকা।
এগুলো 700,
ভাই মাথা নষ্ট করা অফার অনলি 700 টাকায় কিন্তু পাচ্ছেন ভাই, 700 সব দিয়ে দিচ্ছি অনলি 700 টাকা।
এই কালারিংটাও 700। ওয়াও,
এক্সপোর্টের এটাও দিয়ে দিচ্ছি অনলি 700 টাকা।
এগুলো 700।
হ্যাঁ হ্যাঁ দেখেন ঝুমকা সিস্টেম, এটাও এটাও কিন্তু দিয়ে দিচ্ছি অনলি 700 টাকা।
এটাও 700,
হ্যাঁ, যেটা নিবে ভাই 700 টাকা। আজকে পুরা দোকানই দিয়ে দিচ্ছি অনলি 700 টাকা।
এগুলো 700,
হ্যাঁ, অনলি 700 টাকা। স্টাইলিশ এটাও দিচ্ছি 700 টাকা।
এগুলো 700।
যেটা নিবে অনলি 700, মানে পুরো দোকানই খালি করে দিব ভাই আজকে 700 টাকায় ভরপুর অফার।
ওকে, এগুলো 700।
হ্যাঁ হ্যাঁ, 700 টাকায় কিন্তু ভরপুর অফার থাকছে।
মানে এখানে যা আছে দেখছেন গাইস,
এখানে যা আছে যার যেটা পছন্দ বিভিন্ন, হ্যাঁ অনলি 700 টাকা।
সবগুলো 700।
যেটা নিবে অনলি কিন্তু 700 টাকা পাচ্ছে।
এখানে যা আছে মানে একদম আজকে স্টক খালি অফার,
স্টক ক্লিয়ারেন্স অফারে পাচ্ছেন অনলি 700 টাকা। 100% চামড়ার লোফার কিন্তু পাচ্ছেন অনলি 700 টাকায়।
মানে দোকান খালি অফারে 700 টাকা, যেটা নেবেন 700 টাকা।
হ্যাঁ, দোকান খালি ভাই, এটাই শুধু শেষ না ভাই, এইদিকে এইগুলা দিচ্ছি, সুন্দর সুন্দর লোফার দিচ্ছি অনলি 800 টাকায়।
আর এগুলো কিন্তু আছে, এগুলো হচ্ছে 800।
হ্যাঁ, অনলি 800 টাকা। এখানে যা আছে অনলি 800 টাকায়।
আচ্ছা।
এখানে যা আছে সবই 800 টাকায় দিয়ে দেবো ভাই। আরও কিন্তু ওই যে ভাই বস্তা ভরা আছে, তো হিউজ পরিমাণে কালেকশন আছে। তো যারাই নিতে চান সরাসরি আমাদের শপে চলে আসবেন। আর ঢাকার বাইরে থেকে যারা নেবেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর সারা বাংলাদেশে কিন্তু ঘরে বসে ইকো পেয়ার থেকে হোম ডেলিভারি নিতে পারবেন অবশ্যই। তো সিফাত ভাইয়ের ভিডিও দেখবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আরও নতুন নতুন আপডেট কালেকশন পেতে অবশ্যই সিফাত ভাইয়ের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।